সো হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে গরমের জন্য পাখির অসুবিধার আরও একটি নতুন সমস্যার সমাধান নিয়ে হাজির হয়ে গেছি। তো এই গরমে আপনাদের পাখিদের অবশ্যই অনেক সমস্যা হচ্ছে। তো এই গরমের খাদ্য সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট একটু ধারণা দিতে আসলাম। এই গরমে পাখির বিশেষ করে গরমের কারণে হাঁপানির সমস্যাটা বেশি হচ্ছে, এর ফলে পাখি স্ট্রোক করে মারা যাচ্ছে। এর অবশ্যই আমাদের একটি সমাধান বের করা উচিত। তো এর জন্য আমাদের বিশেষ করে পাখিকে গরম জাতীয় খাদ্য থেকে একটু দূরে রাখতে হবে, পাখিকে ভালো ভালো খাদ্য দিতে হবে। তো এর জন্য আমরা খাদ্যে সিড মিক্সের ভিতরে সূর্যমুখীর বীজটা একটু কমিয়ে দিতে পারি। আর তাছাড়া আমরা বিশেষ করে শাকসবজি জাতীয় ঠান্ডা শাকসবজি দিতে পারি, যেমন লাল শাক, পালং শাক, সবুজ শাক, এই ধরনের এইগুলো আপনারা দিতে পারেন। এর ফলে পাখির গরমে সমস্যা কম হবে। এছাড়া আপনারা যদি পারেন তাহলে পাখিকে ঠান্ডা পানি, মানে ফ্রিজের হালকা ঠান্ডা পানি বা নলকূপের ভালো পানি আপনারা দিতে পারেন। এর জন্য অবশ্যই আপনারা পাখিকে দুপুরে পানির পাত্রটা থেকে পুরাতন পানি ফেলে নতুন ভালো পানি দিতে পারেন, এতে পাখিরা একটু ঠান্ডা পানি পাবে। তো সুস্থ থাকুক সকলের পাখি। আপনারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমি আপনাদেরকে সেই প্রশ্নের রিপ্লাই ভিডিও দিব। এতে করে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান হবে। তো এই হলো আমার আজকের ভিডিও। আপনারা পরবর্তী যে কোনো ভিডিওর জন্য আমাকে কমেন্ট করুন। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।